এই ওষুধগুলো বিনামূল্যে বিতরণ হওয়ার কথা সরকারি হাসপাতালে, কিন্তু এসব ওষুধ বেশিরভাগ হাসপাতালে না পাওয়া গেলেও ঠিকই পাওয়া যাচ্ছে পুরান ঢাকার মিটফোর্ডের গোডাউনে। সোমবার র্যাবের অভিযানে মাহবুব ফার্মেসি, এরশাদ ফার্মেসি এবং জামাল মেডিকেল হাউসের গোডাউন থেকে বেরিয়ে আসে এসব ওষুধ।
হাতে নাতে একজন ব্যবসায়ীকে পাই, জুয়েল মিয়াকে, এবং তার কাছে আমরা নকল ওষুধ পাই, ভেজাল ওষুধ পাই, যেগুলো সে বিভিন্নভাবে সংগ্রহ করেছে এবং প্রতিষ্ঠিত কোম্পানি নকল করে সে বাজারজাত করছে।
শুধু সরকারি ওষুধ নয়, হাতে নাতে প্রমাণ মিলল নকল আর নিম্নমানের ওষুধ সরবরাহের। বেআইনি ওষুধ সরবরাহের অভিযোগে দিদার ফার্মেসির মালিক জুয়েল মিয়াকে দুই বছরের জেল ও দশ লাখ টাকা জরিমানা করে ভ্রাম্যমাণ আদালত। অভিযানে বাকি তিন ফার্মেসির কাউকে আটক করতে পারেনি র্যাব। গোডাউন থেকে আসে ওটা আপনারা বিক্রি করেন, এই তো?
দূর থেকে দিয়ে যায়।
হ্যাঁ জি। অভিযানে ধরা পড়ে বেশ কিছু ভারতীয় ওষুধও। ওষুধ কালোবাজারিতে জড়িতদের ধরতে অভিযান চলবে বলে জানিয়েছে RAB. Rishad Huda, Independent News, Dhaka.